নমস্কার, জয় জগন্নাথ। আমি উজ্জ্বল, আমার চ্যানেল Journey With Ujjwal উজ্জ্বলে শুভ রথযাত্রার সবাইকে অভিনন্দন জানাই। আমাদের শেরগড় কান্যকুব্জ ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা রথযাত্রার আয়োজন করেছি। আমাদের নাগটি কন্যাপুর গ্রামে একটা নিত্যানন্দ গৌরাঙ্গ ধাম মন্দির আছেন, সেই মন্দিরটিকে এই রথযাত্রা সূচনা করা হয়। ওই মন্দিরটা আপনারা দেখতে পাবেন, ওই যে হলদে রঙের বিল্ডিংটা দেখাচ্ছে, ওইটা হচ্ছে নিত্যানন্দ গৌরাঙ্গ ধাম। ওইখান থেকে আমাদের রথযাত্রা শুরু হয়। তার পাশেই শ্মশানকালী মন্দির আছে, ওই যে মন্দিরটা শ্মশানকালী, ওই রাস্তা পথে আমরা নিয়ে আসি। আমাদের পরবর্তী পার্শ্ববর্তী একটা গ্রাম আছে নুনি, সেই নুনি গ্রামে বাবা কপিলেশ্বর আছেন। সেই কপিলেশ্বর মন্দির পর্যন্ত বাবা জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয়। এবং ওই আসার সময় ওইখান থেকে যখন আমরা রিটার্ন আসি, আমাদের নাট্যকন্যাপুর গ্রামে বাবা গোপালের একটা মন্দির আছে, প্রায় দুশো বছর পুরনো। এই মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবকে আনা হয়, জগন্নাথ দেবের রথ আনা হয়। এবং এই যে গোপালের মন্দির, গোপাল বিগ্রহ, আমাদের শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গ ধাম মন্দির এবং মায়ের মন্দির, মা শ্মশানকালীর মন্দির, আপনাদেরকে সকলকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করাতে চাই। আপনারা আমার সঙ্গে এই রথযাত্রায় অংশগ্রহণ করুন, আমার সঙ্গে চলুন এই রথযাত্রায়। সবাই মিলে বলুন জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
আমাদের রথ এখন বাবা কপিলেশ্বর মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। চলুন আমরাও রথের সাথে সাথে বাবা কপিলেশ্বর মন্দিরের দিকে এগিয়ে যাই। আমরা এখন বাবা কপিলেশ্বর ধাম মন্দিরে পৌঁছে গিয়েছি। দেখুন আমাদের রথ চলে এসেছে বাবা কপিলেশ্বরে। এটা কপিলেশ্বরের বাইরের একটা বড় মাঠ। কত ভক্তবৃন্দ এসেছে সঙ্গে দেখুন, অনেক ভক্তবৃন্দ আমাদের এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে। এখানে একটা বটবৃক্ষ আছে অনেক পুরনো। চলুন সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন বটবৃক্ষটা দেখুন, অনেক পুরনো। পাশে একটা হরিবোল মন্দির। এই হরিবোল মন্দিরে নুনি গ্রামের ছেলেরা শরবতের আয়োজন করেছে, যত ভক্তবৃন্দ আছে সব ভক্তবৃন্দকে শরবত খাওয়ানোর জন্য। দেখুন, একটুকু পরে দেখতে পাবেন এখানে নুনি গ্রামের ছেলেরা সবাইকে হাতে হাতে শরবত দিচ্ছে। এটা হচ্ছে আমাদের রথ, জগন্নাথ দেবের রথ। দেখুন, অনেক ভক্তবৃন্দ আমাদের রথে যাত্রায় অংশগ্রহণ করেছেন। এটা আমাদের রথ, দেখুন আপনারা পাশেই দেখুন, আপনাদেরকে আগে বলেছিলাম যে নুনি গ্রামের ছেলেরা সবাই শরবতের ব্যবস্থা করেছে আমাদের সকল ভক্তবৃন্দকে পরিবেশন করার জন্য। দেখুন, সবাইকে, সব ভক্তবৃন্দকে হাতে হাতে শরবত তুলে দিচ্ছে। দেখুন, যত ভক্তবৃন্দ এই রথের, জগন্নাথ দেবের রথের সঙ্গী হয়েছেন, সকল ভক্তবৃন্দকে, সকল ভক্তবৃন্দর জন্য এই শরবতের ব্যবস্থা। চলুন এবারে এবার আমরা কপিলেশ্বর মন্দিরে প্রবেশ করি। দেখুন, ওই যে প্রবেশ কপিলেশ্বর মন্দিরটা দেখাচ্ছে। কপিলেশ্বর মন্দিরের প্রবেশ প্রবেশের আগেই একটা রাধা রাধা গোবিন্দর মন্দির, ছোট রাধা গোবিন্দর বিগ্রহ আছে, লেখা আছে দেখুন জয় রাধা গোবিন্দ। এবং ডান দিকে একটা অনেক পুরনো গাছ আছে। চলুন এবারে ভিতরে প্রবেশ করি কৈলা বাবা কপিলেশ্বরের। এটা মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের সামনে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন, প্রবেশদ্বারের উপরে লেখা আছে জয় বাবা কপিলেশ্বর।
চলুন আমরা ভিতরে প্রবেশ করি। প্রবেশের ডান দিকে প্রথমে একটা কুয়ো আছে, পাশে ছোট ছোট অনেক মন্দির আছে। এটা হচ্ছে মূল মন্দির। সামনে আর একটা মন্দির আছে, ছোট মন্দির, পাশাপাশি অনেকগুলো মন্দির আছে। দেখুন সব ভক্তবৃন্দরা এসেছেন এই রথের সঙ্গে। সামনে ছোট একটা শিব মন্দির। দেখুন অনেক ছোট ছোট মন্দির আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি নটি। সামনের দিকে বাবা কপিলেশ্বর মন্দিরের সামনের দিকে দুটো ষাঁড় বসে আছে মুখ করে, এবং সামনে একটা ছোট শিব মন্দির দেখুন। এবং দেখুন এটাই হচ্ছে মূল মন্দির, বাবা কপিলেশ্বর মন্দির। চলুন আমরা এবার কপিলেশ্বর মন্দিরে প্রবেশ করি। চলুন গর্ভগৃহের ভিতরে প্রবেশ করি। এটা চূড়া, চলুন ভিতরে যাই। গর্ভগৃহের ভিতরে কপাট লাগানো আছে, তাই গর্ভগৃহের ভিতরে প্রবেশ করা যাবে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি বাবা কপিলেশ্বরকে। দর্শন করুন আপনারা কপিল বাবা কপিলেশ্বরকে এবং বলুন জয় কপিলেশ্বর, জয় বাবা কপিলেশ্বর। দেখুন এটা বাইরের কপিলেশ্বর থেকে কপিলেশ্বর মন্দিরের বাইরের অংশ। দেখুন আপনারা, ছোট্ট একটা মন্দির, বাবা কপিলেশ্বর মন্দিরের পাশে একটা শিব মন্দির। এটা বাবা কপিলেশ্বরের পেছনের দিক।
হ্যাঁ।
দেখুন আপনারা। চলুন বাইরে আমরা আমরা চলে এসেছি। এটা হরি মন্দির, তার পাশেই লাটশালা। এই লাটশালাতে সব ভক্তবৃন্দরা এসে বিশ্রাম করেন।
এবার আমরা আমাদের নাগটিপুর গ্রামে যে শ্রী গোপাল মন্দির আছে, সেই গোপাল মন্দিরের দিকে আমরা রিটার্ন করব। আমাদের সকল ভক্তবৃন্দ এই রথের সঙ্গে সঙ্গে গোপাল মন্দিরের দিকে রওনা হবেন। দেখুন, সকল ভক্তবৃন্দ বাবা গোপাল মন্দিরের দিকে রওনা হচ্ছেন বাবা জগন্নাথ দেবের রথের সঙ্গে সঙ্গে। চলুন আমরাও এবার যাই গোপাল মন্দিরের দিকে।
আপনাদের কাছে অনুরোধ, কোনো তাড়াহুড়ো করবেন না। আপনারা ঠিক যেভাবে এসেছিলেন ঠিক সেভাবে আস্তে আস্তে করে আসুন। আমরা গোপীর সব নিয়ে এইবার আমরা বেরিয়ে পড়ছি, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেভাবে এসেছিলেন ঠিক সেভাবেই আপনারা আসুন, কোনো তাড়াহুড়ো করবেন না। হ্যাঁ, ওইটা তো বলছি যে আমাদের গাড়িটা আগে কর, আমাদের গাড়িটা আগে থাকবে, তোমরা একটু পিছিয়ে থাকবে, দাঁড়াও।
জগন্নাথ দেব আহ যে রাস্তায় আসেন সে রাস্তা আগে পরিষ্কার করতে হয় ঝাঁটান ঝাড়ু নিয়ে। দেখুন, আমিও জগন্নাথ দেবের রথের দড়িটা টান দিলাম। দেখুন, জগন্নাথ দেব আসার আগে রাস্তা পরিষ্কার করা হচ্ছে ঝাড়ু দিয়ে। আমিও জগন্নাথ দেবের আসার রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি।
আমি তুলি নাই, ফটো তুলি নাই।
চলুন আমরা এবারে যাই। আপনাদেরকে আগে বলেছিলাম যে আমাদের যে শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গ ধাম মন্দিরটা আপনাদেরকে দর্শন করাবো। চলুন প্রথমে মা শ্মশানকালীর মন্দিরটা দর্শন করাই এবং মা শ্মশানকালী বিগ্রহ আপনাদের দর্শন দর্শন করাতে চাই, আপনারা দর্শন করুন।
আপনি কখন এলেন? এ বাবা, আমি জানতে পারলাম না। এর কোনো প্রোগ্রাম হবে আর? আর তো কোনো প্রোগ্রাম হবে না।
এটা আমাদের শ্মশানকালী মন্দির নাকটিপুর গ্রামের।
আচ্ছা আচ্ছা, জয় মা।
দেখুন, এটা মা শ্মশানকালী নাক নাকটি কন্যাপুর গ্রামের মায়ের মন্দির। এটা মায়ের মন্দির। চলুন এবারে নিতাই গৌরাঙ্গ ধাম আপনাদেরকে দর্শন করাবো। নতুন নিতাই গৌরাঙ্গ ধামের মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করি। প্রবেশের দেখুন মাথাতেই অনেক ভগবানের ফটো লাগানো আছে। চলুন গর্ভ গর্ভগৃহে প্রবেশ করি। গর্ভগৃহে প্রবেশ করার মাথাতেই দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু। চলুন ভিতরে প্রবেশ করি। এটা হচ্ছে আমাদের শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গ ধাম মন্দিরের গর্ভগৃহ। দেখুন প্রথমে তুলসী গাছ, তারপরে গোপাল আছেন, সব ভগবানরা আছেন। দেখুন নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ এবং তার মাথার উপরে রাধা গোবিন্দ, পাশে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন এবং পাশে রাধারানী বসে আছেন। দেখুন আমাদের নিতাই নিত্যানন্দ গৌরাঙ্গ ধাম মন্দির।
আমরা এখন গোপাল মন্দিরে এসে উপস্থিত হয়েছি। আমাদের রথ এই গোপাল মন্দির পর্যন্ত জগন্নাথ দেব আসবেন। এই গোপাল মন্দিরে শ্রী গোপালের বিগ্রহ আছে, সেটা আপনাদিকে দর্শন করাতে চাই, আপনারা দর্শন করুন। চলুন গর্ভগৃহে প্রবেশ করি। দেখুন শ্রী গোপালের বিগ্রহ দেখুন আপনারা। বলুন জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। দেখুন শ্রী গোপাল, শ্রী গোপালের বিগ্রহ দেখুন আপনারা, সিংহাসনে বসে আছেন। এই গোপাল মন্দির পর্যন্ত আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ আনা হয়। গোপালের মন্দিরের দরজার উপরেই দেখুন শ্রী গণেশের ছবি লাগানো আছে, গণেশের ছবি আছে। এটা গোপাল মন্দিরের বাইরের অংশ। দেখুন জগন্নাথ দেবের এখানে প্রসাদের ব্যবস্থাও করা আছে। সকল ভক্তবৃন্দকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
বিগত বছরগুলো যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে সেরকমভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
দেখুন আপনাদেরকে দেখাই।
আপনাদের সহানুভূতি।
দেখুন আপনারা, সকল ভক্তবৃন্দের জন্য এই প্রসাদের ব্যবস্থা। আমাদের রথ, জগন্নাথ দেবের রথ গোপাল মন্দিরে এবারে প্রবেশ করবে। দেখুন আপনারা সেটা। সকল ভক্তবৃন্দ আগে চলে এসেছেন এবং পেছনেও আছেন, রথের পেছনেও আছেন, আগেও আছেন।
কাল দেখবে, কালকে।
দেখুন রাস্তা পরিষ্কার পরিষ্কার করতে করতে আসছে। পেছনে রথ, জগন্নাথ দেবের রথ প্রায় চলে এসেছে। এখান পর্যন্ত আসবে, শ্রী গোপাল মন্দির পর্যন্ত। দেখুন আপনারা, দেখুন রথ, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ গোপাল মন্দিরে প্রবেশ করছে। দেখুন চূড়াটা দেখা যাচ্ছে, রথের চূড়াটা। দেখুন রথ, জগন্নাথ দেবের রথ গোপাল মন্দিরে প্রবেশ করছে। আপনারা দেখুন, এই গোপাল মন্দির পর্যন্তই জগন্নাথ দেবের রথকে আনা হয়। দেখুন আমাদের জগন্নাথ দেবের রথ চলে এসেছে গোপাল মন্দিরে। আমিও রথের দড়ি ধরে টানলাম, দেখুন। তাহলে বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার তো করবেনই অতি অবশ্যই, কারণ আমাদের কান্যকুব্জ সেড়গড় ব্রাহ্মণ সমাজের দ্বারা পরিচালিত এই যে রথযাত্রা ভারতবর্ষের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ুক, সবাই জানুক যে আমাদের সেড়গড় কান্যকুব্জ মজলিসের পক্ষে যে রথযাত্রার আয়োজন করা হয় সেটা সব সমস্ত সনাতনী সনাতনী ধর্ম মানুষের কাছে পৌঁছে যাক। তবে এখানে ভিডিওটা আমি শেষ করছি। জয় জগন্নাথ।